আসসালামু আলাইকুম। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। নতুন ভিডিও তো মানে একটি নতুন একটি গরু। তো এই যে যে গরুটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গরুটি বিক্রি করা হবে। এই গরুটি হচ্ছে মুন্ডি গরু। এটা এখন ধরে এক বিয়ানে দেয় নাই। দেখেন অনেক সুন্দর একটি গরু। তো গরুটি বিক্রি করা হবে। যদি কেউ নিতে চান আমাদের কমেন্ট করে জানান, আর হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল কল দিতে পারেন যদি কারো লাগে। গরুটি আমরা কোনো জায়গার থেকে সংগ্রহ করি নাই, এটা আমাদের খামারেই বিয়াই ছিল। তো সেই বাচ্চায় আমরা পালন করে লালন পালন করে বড় করছি। আর এটার দাম নিয়ে কারোর সাথে সমস্যা হবে না, কারণ এটা আমাদের পালের গরু। এটা কোনো জায়গা থেকে সংগ্রহ করি নাই যে আমাদের একটা লাভ অংশ বাইর করতে হবে, আসলেও তা না। এটা আমাদের পালের গরু, সীমিত টাকাই। যদি কেউ নিতে চান তাহলে হোয়াটসঅ্যাপে কল করতে পারেন। আরও এটার ডিটেলস জানার জন্য হোয়াটসঅ্যাপে কল করে আমাদের কাছ থেকে জেনে নিতে পারেন। অনেক সুন্দর একটি গরু। ধন্যবাদ।